হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু ঈদকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর জমজম সুইসের রেডিমেড থ্রি পিসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন হবে। প্রত্যেকটার সাইজ কিন্তু 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত হচ্ছে পারচেস করে ফেলবেন। আমরা কিন্তু ঢাকা সিটির মধ্যে চাঁদ রাত পর্যন্ত হোম ডেলিভারিটা দিচ্ছি। আর ঢাকা সিটির বাইরে কিন্তু সুন্দরবন জননী কুরিয়ারের মাধ্যমে এখন নিতে হবে। ঢাকা সিটির বাইরে হচ্ছে যে সুন্দরবনে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো এক এক করে ড্রেসগুলি খুলে দেখাবো। ফার্স্টের কালারটা চলে আসবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে এরকম কেমিক্যাল লেস করা, নেকের পোর্শনও কেমিক্যাল লেস করা, স্লিপের পার্টও কেমিক্যাল লেস করা হবে। বিশাল বড় একটা দোপাট্টা, তারপর হচ্ছে কেমিক্যাল লেস, এই যে সুন্দর করে দোপাট্টা রয়েছে। একটা প্যান্টে কিন্তু হচ্ছে আপনার কেমিক্যাল লেস তো পাবেন পাবেন, তার সাথে হচ্ছে এলাস্টিক করা। প্রত্যেকটা প্যান্টে কিন্তু কলি দেওয়া থাকবে। সুন্দর কিছু কালেকশন যখন আসে তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন একটু ঝটপট করে। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে রেডিমেড হবে, প্রত্যেকটা কালারই সুন্দর, সাইজও অ্যাভেলেবেল। মাশাআল্লাহ এই কালারটা সুন্দর। যে কোনো হচ্ছে যায় আপনারা হচ্ছে অফিস যাবেন, এত সুন্দর কালেকশনগুলি পরে যান, সব সিজনকেই হার মানাবে। তারপরে এই কালারটা মাশাআল্লাহ এটাও সুন্দর, এটাও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা সুন্দর হবে। কালারটা বেস্ট একটা লুক, কালারটা বেস্ট একটা লুক চলে আসবে। এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে, সুন্দর হবে। প্রাইস কিন্তু মাত্র 1150। সবচেয়ে ভাইরাল ড্রেস থাকবে হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে বেস্ট একটা লুক চলে আসবে। পরে এই কালারটা সুন্দর হবে, এটাও কিন্তু হচ্ছে রেডিমেড হবে, বেস্ট একটা লুক। এটাও কালার কম্বিনেশনটা সুন্দর হবে, এটাও কালারটা বেস্ট একটা কালার হবে, কালারটা সুন্দর হবে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য। ব্লু কালার, এটাও পারফেক্টলি এটা কালার কম্বিনেশন, কোন কালার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আমার সবার জনপ্রিয় শপ হচ্ছে Billal enterprise. Billal enterprise, 361 elephant road, Dhaka 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।